আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা আমরাও ভালো আছি। বিষয়টা হচ্ছে, আমরা যারা অনলাইনে কাজ করি, ফেসবুক বলেন আর ইউটিউব বলেন, আমরা যে অনলাইনে কাজ করতেছি ভাই, আমরা কয়জন সফল হতে পারতেছি ভাই? আমরা বর্তমান যে অবস্থা ভাই, অনলাইনের জগতে, অনলাইন জগতে ভাই কাজ করা খুবই কঠিন, খুবই কঠিন। এই জন্য বলবো, যারা আমরা ফেসবুকে কাজ করতেছি, বিশেষ করে ইউটিউব যা তো যাদের আছে তো আলহামদুলিল্লাহ ইউটিউব আছেই, যারা আমরা পেজে বা প্রোফাইলে কাজ করতেছি, আমরা অবশ্যই কর্মের পাশাপাশি কাজের পাশাপাশি কাজ করি, তাহলে সফলতা আসবে। বর্তমান অবস্থা খুবই বাজে, খুবই বাজে। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েট করে, যারা বড় বড় সেলিব্রিটিরা, তাদেরই কিন্তু প্রতি মাসে ইনকাম উঠাইতে কিন্তু অনেক কষ্ট হয়, মানে বা ইনকাম উঠেও না। আমার জানা মতো একটা লোক আছে আমার পরিচিত, এখনো পর্যন্ত একটা পেমেন্ট এই মাসে কোনো পেমেন্ট উঠাইতে পারতেছে না বা পারছে না, কারণ ডলার সীমিত। আর আগে যে পরিমাণ ডলার দিত এখন কিন্তু এই পরিমাণ দিবে না। যদি কখনো ফেসবুকে মনে চায় যে সময় সুযোগ বা সোনালী দিনগুলো আবার ফিরিয়ে দেয়, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, না হলে যেভাবে থাকতে হবে এভাবে থাকবে। এভাবে যদি আমরা চলতে থাকি তাহলে সামনে কিন্তু আমাদের ভবিষ্যৎ অন্ধকার, ঠিক আছে? এই জন্য বলবো, যারা আমরা কাজ করতেছি অনলাইনে বা ফেসবুকে কাজ করতেছি, অবশ্যই কাজের পাশাপাশি পার্ট টাইম হিসাবে বেছে নেন। আমরা আগেও বলছি, এখনো বলি, সবসময় আমরা বলতেছি যে আমরা পার্ট টাইম হিসাবে বেছে নেই, যেন প্রফেশনাল ভাবে না নেই। যারা আগে কামাইছে তারা তো আলহামদুলিল্লাহ কামাইছে, তাদের ভাগ্য ঘুরে গেছে, এটা হচ্ছে ভাগ্য। আর সবার ভাগ্যে সবকিছু হয় না, কিন্তু চেষ্টা করতে হবে, চেষ্টা রাখতে হবে, চেষ্টা করলে সবকিছু সম্ভব। এই জন্য বলবো প্রিয় বন্ধুরা, সকলে কাজের পাশাপাশি কাজ করেন। আর যারা ইউটিউব চ্যানেলে আমার আছেন সকলে যুক্ত হয়ে যাবেন। আর ফেসবুক হচ্ছে এখন মানুষের মাথা বিক্রি করতেছে ভাই, সকলকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন যেমন দিতেছে, এমন কিন্তু মনে করেন মাথা বিক্রি করে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করতেছে। এই জন্য বলবো আপনারা ইউটিউবে সময় দেন, ইউটিউবে প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করেন, দুইটা করে ভিডিও আপলোড করেন, ইনশাল্লাহ সফলতা দ্রুত আসবে। যে আলহামদুলিল্লাহ, যেমন আমি সফলতা পাইছি অল্প কয়েকদিনে, কিন্তু ভাবি নাই যে এত অল্প কয়েকদিনে যে সফলতা পাবো। আপনাদের ভালোবাসাই মনে করেন মোটামুটি ভালো পর্যায়ে চ্যানেলটা আগাইছে, কখনো ভাবতেও পারি নাই যে এত দ্রুত ইউটিউব থেকে আমি সাকসেস হব। আমি গ্রামের সাধারণ একজন মানুষ, যেহেতু আমরা রিয়াকশন কন্টেন্ট বানাই বা রিয়াকশন ভিডিও দেই, অন্য লং ভিডিও দিতে পারি না, কারণ ওই সময়টা পর্যন্ত আমাদের নাই, অনেক পরিশ্রম করতে হয়। হ্যাঁ, বুঝতেই তো পারছেন যে গ্রামের মানুষে কি মানে কত পরিশ্রম করতে হয়। যাই হোক, সকলে আমাদের পাশে থাকবেন। আর যারা যারা আছেন, যাদের সামনে এই ভিডিওটা যাবে, সকলেই।
সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন জানাবেন। আর অবশ্যই অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, যদি মনে চাই সকলেই পেজটা ফলো দিয়ে রাখবেন। যেহেতু ভাই আমরা গ্রামের একদম গরিব মানুষ, যদি আপনারা পর্যাপ্ত পরিমাণ ভালোবাসা দেন বা সাপোর্ট করেন, সামনে ইনশাল্লাহ ভবিষ্যতে প্ল্যান আছে সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার জন্য, সুন্দর সুন্দর দেওয়ার ভিডিও উপহার দেওয়ার জন্য শিক্ষণীয়। যেহেতু আপাতত এক ক্যাটাগরিতে আছি, ইনশাল্লাহ আস্তে আস্তে এখন থেকে লং ভিডিও দিব। সকলেই সাপোর্ট করবেন, ভালোবাসবেন। আর গ্রামের পরিবেশটা কেমন জানাবেন। একটা কথাই বলবো, ফেসবুকে এখন আমাদেরকে নিয়ে খেলা করতেছে। ফেসবুক এক সময় সোনার খনি ছিল, এখন হচ্ছে ছাইয়ের খনি করলেই চলে। ফেসবুক আমাদের মাথা বিক্রি করতেছে। ফেসবুক থেকে যে লক্ষ লক্ষ টাকা ইনকাম, ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেন স্বপ্ন বইলা যান। ফেসবুক এখন সাধারণ ইউজারদের মাথা বিক্রি করে তারা বড়লোক হচ্ছে। এজন্য ফেসবুক থেকে কিভাবে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, আশা করি বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিও দেখছেন, জানি না কে কোন জেলা থেকে যুক্ত আছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। মন দিয়ে কাজ করেন, সোনালি দিন আসবে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। সকলেই ভালো থাকেন। আজকে এই পর্যন্ত।